হুমায়ুন আজাদের একটা বিখ্যাত লেখা আছে, শৃঙ্খলবন্দি শৃঙ্খলপ্রিয় সিংহের চাইতে স্বাধীনপ্রিয় একটা মুক্ত গাধার মূল্যায়ন নাকি অনেক বেশি। আসলে কথাটার গভীরতা অনেক বেশি ভাবনা চিন্তা করলে, কারণ শৃঙ্খলবন্দি একটা সিংহ, তার অনেক তেজ, সব কিছুই ঠিক আছে, কিন্তু সে যদি মুক্ত না থেকে, স্বাধীন না থেকে সে যদি কোনো খাঁচায় বন্দি থাকতে তার পছন্দ হয়, তাহলে তার হিংস্রতা, তার যে পাওয়ার দাপট, সেটার কিন্তু আর কোনো ভ্যালু কিন্তু থাকলো না। আবার একটা গাধা যদি স্বাধীনতা প্রিয় হয়, তাহলে আপনি তার শৃঙ্খলবন্দি নাই, সে স্বাধীন, মনের ইচ্ছা অনুযায়ী ঘুরতেছে, খাইতেছে, ফিরতেছে। তাহলে যদি মার্কিংয়ের দিক থেকে আসেন, তাহলে কিন্তু আপনার সিংহর চাইতে গাধাকে আপনার মূল্যায়ন বেশি দিতে হইব, কারণ সে স্বাধীন প্রিয়, তো সে কারো গোলামি করতেছে না, সে শৃঙ্খল বন্ধ না, সে মুক্ত। তো যে কারণে এই কথাটা বলা। প্রিয় বন্ধুরা, চলে আসছি গাজীপুরের প্রত্যন্ত একটি জঙ্গল এলাকায়। দেখতে পাচ্ছেন চারিদিকে কি পরিমাণ গাছগাছালি, খুবই নিবিড় একটি পথ ধরে আমরা সামনে যাচ্ছি। আমার সাথে আমার প্রিয় একজন ভাই আছে, মুখলেস ভাই। তো দুজনে ভাবলাম বিকালবেলা একটু ঘোরাফেরা করে আসি, আজকে আমাদের অফিস বন্ধ।
একটু আইসে দেখি
তো সেই সেই সুবাদে দেখেন এই বনের ভিতরে কি সুন্দর গরুগুলা, দেখেন কি সুন্দর খাচ্ছে, মানে ছেড়ে দেওয়া গরু, মালিক নাই। হুম, সবাই এখানে গরু দেখলাম এভাবেই পালা আসলে, দেখেন কিভাবে খাচ্ছে বিচরণ ভূমিতে, এই ঘাস খাইতেছে, সন্ধ্যার পরে অটোমেটিক্যালি এবার এগুলা বাড়িতে চলে যাবে। তো যে কথাটি বলতেছিলাম, দেখেন গরুগুলা দেখেন কি সুন্দর, একদম খুবই বন্ধু সুলভ।
গরু মনে হয় আবার কিনে।
হুম, দেখতে পারতেছেন, খুব ভালো লাগলো। সবাই খাচ্ছে, দেখেন গাছ গাছালি, যে যার মনের মতো খাচ্ছে, আসলে কি একটা অবস্থা। তো যে কথাটি, ওই যে আমাদের গরুর মালিক চাচা আসছে, উনি আসলে গরুগুলোকে খাওয়াচ্ছে।
অবশ্যই গরুর মালিক আসলো।
তো প্রিয় বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম যে শৃঙ্খল প্রিয় সিংহের চাইতে স্বাধীন গাধার মূল্য অনেক বেশি, তো আসলে অধিকাংশ কথাটি খুবই চিরতর সত্য। বর্তমানে ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, দেখেন আপনি চতুর্দিকে সবাই কাজ করতেছে, ম্যাক্সিমাম লোকে। কিন্তু আমরা যখন শুরুর দিকে অ্যাকাউন্ট করছিলাম তখন হয়তো কয়েক লাখ ইউজার ছিল ফেসবুকে, কিন্তু আজকে আপনারা চিন্তা করে দেখেন যে ফেসবুকে কোটি কোটি লোক পেজ দিয়ে কাজ করতেছে। তো তখন আমরা হয়তো ওইভাবে কল্পনাও করি না যে ফেসবুকে কাজ করব, জাস্ট একটা পার্সোনাল অ্যাকাউন্ট খুলে রাখছি, কাজ করতেছি, ছবি আপলোড করতেছি, এরকম ছিল। তো আমরা কি করলাম, আমরা আসলে ওই স্বাধীন প্রিয় না হয়ে আমরা শৃঙ্খলবন্ধ হইলাম, চাকরির পিছে ছুটলাম, চাকরি করতেছি, পড়ার চাকরি। অনেকাংশ ওই যে শৃঙ্খল প্রিয় ওই সিংহের মতো অবস্থা, সহজ কথা বলতে গেলে। তো আসলে এটা করা উচিত হয় না। বর্তমানে ফেসবুক ভালো ইনকাম দিচ্ছে, তো আপনারাও সুন্দর কাজ করেন। তো এই মেসেজটা দেওয়া হয়েছিল আজকের এই ভিডিওর উদ্দেশ্য। দেখি সামনে।